আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফলস কাপড় দিয়ে কামিজ সেলাই করতে হয়। তো দেখুন এটি হচ্ছে একটি জর্জেট থ্রি পিস। তো দেখুন প্রথমে আমি ফলসের হাতার অংশটি সেলাই করে নিব। তো তারপর দেখুন আমি হাতাটির সঙ্গে এই হাতাটি জয়েন দিয়ে নিব। আমি কিন্তু হাতার উপর পাশে কিন্তু উল্টোটা রেখেছি, দেখুন ফলসটাও রেখেছি উল্টো পাশে, উল্টো পাশে রেখে কিন্তু আমি জয়েন দিয়ে নিচ্ছি। তারপর দেখুন আমি পিছনের পাটটি ফলসের সঙ্গে জয়েন দিয়ে নিব। তো দেখুন আমি আগে গলাটি সেলাই করে নিব। তো দেখুন দুটি পার্ট আমি একসাথে মিলিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে রেখে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তারপর আমি একটু একটু করে কেটে দিব যাতে সুতাটা না কাটে। তো দেখুন এভাবে এবার উল্টিয়ে নিব। উল্টিয়ে দেখুন সাইড দিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে কিন্তু সাইড দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আমাদের পিছন পাট। তো দেখুন এবার আমি সামনের পাটটি জয়েন করে নিব। দেখুন আমি যেভাবে পিছনের পাটটি জয়েন করে নিয়েছি, তো আমি সামনের পাটটি এইভাবে জয়েন দিয়ে নিব। এটা আমি একটু একটু করে কেটে দিব। তো দেখুন আবার এইভাবে উল্টিয়ে কিন্তু আমি সাইড দিয়ে আবার ওইভাবে সেলাই করে নিব, যেভাবে আমি পিছনের পাটটি সেলাই দিয়ে নিয়েছি।
তো দেখুন আমি এবার দুটি পার্ট একসাথে রেখে কিন্তু সাইড দিয়ে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি, যাতে কাপড়টা ছোট বড় না হয়। তো আমি এই পাশটাও ঘুরিয়ে দেখুন আর্মহোলের সাইডটি কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো পুরোটাই কিন্তু এভাবে আমি সেলাই দিয়ে নিব, কারণ হিপের সাইড কিন্তু বডির সাইড পুরোটাই আমি কিন্তু এইভাবেই সেলাই দিয়ে নিব। তো দেখুন এবার আমি পিছনের পাটটি সেলাই দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। দেখুন পুরোটাই কিন্তু আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর দেখুন আমি শোল্ডারটি কিন্তু সেলাই করে নিব। তো ভিতর পাশে কিন্তু ভালো সাইডটা রেখেছি, রেখে এবার শোল্ডারটি আমি সেলাই করে নিচ্ছি। দুই পাশে দেখুন সমান করে ধরে কিন্তু আমি এবার শোল্ডারটি সেলাই করে নিব। তো এখানে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন চাপ সেলাইটি কিন্তু পিছনের পাটে দিয়েছি, এ পাশেও আমি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন গলাটি আমার সেলাই করা হয়ে গেছে। তো এবার আমি হাতাটি জয়েন করব। হাতাটা দেখুন ভিতর পাশে ভালোটা রেখেছি, তো আমি মাঝখান থেকে কিন্তু জয়েন দিয়ে নিচ্ছি। যারা একেবারে নতুন, যারা হাতা জয়েন করতে পারেন না, তো ভিডিওটি দেখুন, খুব সহজে কিন্তু হাতা জয়েন করতে পারবেন। তো দেখুন এপাশে এভাবে ঘুরিয়ে কিন্তু আমি হাতাটিকে জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন এপাশে কিন্তু আমরা অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব।
তো আমি অপর পাশের হাতাটাও ঠিক একইভাবে আমি সেলাই দিয়ে নিব। দেখুন শোল্ডারের এখান থেকে কিন্তু হাতার যে কাটমার্ক আছে, কাটমার্কের এখান থেকে কিন্তু আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো আমি ঘুরিয়ে আবার এই পাশটাও জয়েন দিয়ে নিব। দেখুন এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাই দিচ্ছি। তো এবার আমি দেখুন হাতার মোহরির থেকে আমি কিন্তু প্রথমে একটি ভাঙা দিয়ে কিন্তু সেলাই দিচ্ছি। যেহেতু আমি এখানে লক করব না, তো আমি প্লেন মেশিনে কিন্তু জামাটি সেলাই করে নিব। তো দেখুন এখানে কিন্তু বডির সাইডে কিন্তু অনেকটা বাড়তি কাপড় রেখেছি আমি। দেখুন হাতাটি আবার আমি এভাবে সেলাই করে নিব। তো দেখুন ডাবল করে কিন্তু এটা সেলাই করে নিচ্ছি আমি। তো দেখুন বডির পাশে কিন্তু অনেকটা কাপড় আছে, এভাবে কিন্তু আমি এভাবে ডাবল করে ভেঙে কিন্তু আমি সেলাই করে নিব। তো দেখুন এখানে যে হিপের যে সাইড, হিপের সাইডে কিন্তু ভাঙা দেওয়া যাবে না। তো আমি হিপের সাইডে কিন্তু আমি ভিতর থেকে দেখুন সেলাই করে নিচ্ছি। তো এবার আরেক পাশেও আমি এভাবেই সেলাই করে নিব। দেখুন প্রথমে কিন্তু আমি হাতার এই সাইডে কিন্তু একটা ভাঙা দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি, তারপর কিন্তু আমি আবার আরেকটি ভাঙা দিয়ে সেলাই করে নিব।
তো দেখুন এভাবে কিন্তু আমি ভেঙে ভেঙে পুরোটাই কিন্তু এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন হিপের এই সাইড পর্যন্ত কিন্তু আমি সেলাই দিয়ে নিব। হিপের সাইডটা কিন্তু পুরোটাই এভাবে সেলাই দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে কিন্তু আমাদের সেলাই দিতে হবে। তো আমি দেখুন নিচ পাশ থেকে এভাবে কিন্তু হিপের সাইডটা কিন্তু আমি, ঘেরের সাইডটা কিন্তু আমি এভাবে আগে সেলাই করে নিচ্ছি। তো লক্ষ্য করুন, দেখুন আমি হিপের সাইডে কিভাবে ভেঙে আমি কিভাবে দেখুন সেলাই করছি। তো এভাবে দেখুন মেশিনটি এভাবে নিডলটি ভিতরে রেখে কিন্তু আমি ফিটটি উঠিয়ে কিন্তু আমি এভাবে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এক সাইড কিন্তু আমার এভাবে সেলাই করা হয়ে গেছে। তো আমি দেখুন সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। দেখুন আমি হিপটা কিভাবে সেলাই করছি। তো এভাবে কিন্তু পুরোটাই সেলাই করে নিয়েছি। তো আমি আরেক পাশে এভাবে সেলাই করে দিব। তো লক্ষ্য করুন, দেখুন আমি কিভাবে পুরোটাই সেলাই করে নিচ্ছি।
তো দেখুন, এই সাইড দিয়েও আমি সেলাই দিয়ে নিব। দেখুন, পুরোটাই আমার কিন্তু সেলাই করা।